হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আরও তিনটা, একটা চারটা ফ্রিজ আছে আমাদের কাছে বেচার। এই যে এটা স্যামসাং কোম্পানির সাড়ে দশ সিফটির নন ফ্রস্ট ফ্রিজ। এটাও সাড়ে দশ সিফটি অথবা বারো সিফটি হবে। এটা বাটারফ্লাই কোম্পানির। এই যে রাতের বেলা তো এই কারণে ভিডিওটা অতটা ভালো আসতেছে না। এটা ফ্রস্ট ফ্রিজ। আর এই যে এটা এলজি, এটাও ফ্রস্ট, এটা সাড়ে দশ সিফটি, দশ সাড়ে দশ, এলজি কোম্পানির, নিচে ডিপ উপরে নর্মাল। আরও একটা আছে যে এটা ওয়ালটন, উপরে নর্মাল নিচে ডিপ, এটাও ফ্রস্ট ফ্রিজ। এটা এর আগে ভিডিওতে দেখছিলেন। তো আজকেই আমরা ঈদ ঈদের একটা লাস্ট অফার দিব, মানে ঈদের আগে এটাই সর্বশেষ অফার। তো এই ফ্রিজগুলা যেই নেন, পাইকারি নেন অথবা সিঙ্গেল নেন, সাত হাজার টাকা দাম পড়বে প্রত্যেকটা, যেটাই নেন, সিঙ্গেল হোক বা পাইকারি। অনেকেই ফোন দেন আমাদেরকে যে ব্যবসার জন্য নিবেন, তো এইগুলো নিয়ে নিলে আপনারা আরও এক এক জায়গায় এক এক রকম প্রাইস, সর্বনিম্ন দুই তিন হাজার থেকে চার পাঁচ হাজারের মতো লাভ করতে পারবেন যারা ব্যবসায়ী আছেন বা দোকানদার আছেন, অন্যান্য যারা আমাদেরকে ফোন দেন যে ফ্রিজ বিক্রি করেন। তো আগে এলজিটা দিয়ে শুরু করে, এই যে সাড়ে দশ সিফটি, এটা গতকালকে আসছে, চালুই আমরা কিনছি। এটা নর্মালটা অনেক বড়, এই যে উপরে নর্মাল, এই যে চলতেছে, এই যে ভিতরে পাতলা আইসও হয়েছে, এই যে ঠান্ডা কোয়ালিটিও ভালো এলজি, প্রত্যেকটা সেলফ আছে, এই যে ডোর পকেট প্রত্যেকটাই আছে। আর ভিতরেও এক দেখতে একেবারে পরিষ্কার। এটা নর্মাল, এই যে নিচে ডিপ, এই যে ডিপটা, ডিপটা এক ছোট একটা, দুইটা, তিনটা, চারটা থাক, ওইটা ছোট, এটাতে তেমন কিছু রাখা যায় না, কিন্তু কোনো ডয়ার নাই, ঠিক আছে, কারণ ডয়ার আমরা পাই নাই, এই কারণে ডয়ার দিতেও পারবো না। আর ডয়ার ছাড়া যদি ব্যবহার করেন সেক্ষেত্রে মালামাল একটু বেশি রাখতে পারবেন, এই সুবিধা। আর ডয়ারগুলো আপনার নতুন অবস্থায় ব্যবহার করলে এক দুই বছর পর, তিন চার বছর পর ফেটে যায়, কারণ এই যে এইগুলো আইস জমে, মোটা বরফ জমে, এই যে দেখতেছেন বরফ, এইগুলা বরফ জমা মোটা হয়ে যায়, তখন ডয়ার ধরে টান দিলে ফাইটা যায়। ওই যে এই যে পানি এক একেবারে সাদা বানায় ফেলাইছে, ভিতরটা অনেক পরিষ্কার আছে, ফ্রেশ আছে। তো এটা সাত হাজার টাকা পড়বে, এটা আমাদের ঈদ অফার, মানে যেটা নেন সেটাই সাত হাজার, এটা শুধু ঈদ উপলক্ষে। এই যে এখন দেখাচ্ছি এটা, এটা বারো সিফটি হইতে পারে, শিওর না, আগের জিনিস তো। এই যে এটা বাটারফ্লাই কোম্পানি, উপরে ডিপ, এটা নিচে নর্মাল। এইগুলা দেখতেছেন, এইগুলা কোনো দাগ না, এটা আপনার এর আগে যারা ইউজ করছে তারা স্টিকার মারছিল, তো আমরা স্টিকারগুলো উঠাইয়া দিছি। উঠাইয়া দেওয়ার কারণে ওই আগের অরিজিনাল কালারটা তো সেটারই মানে দাগটা কেমন, স্টিকারের দাগটাই কেমন বোঝা যায়। আর এটা একটা কোম্পানির স্টিকার ছিল। ওই যে দেখেন, আগে বাইরে থেকে দেখেন, এই যে এখন একটু আলো হয়েছে, এই যে দেখতেছেন নতুনের মতো। এটার দরজাটা মনে হয় কালার করা হয়েছে। আচ্ছা যাই হোক, এই যে বাটারফ্লাইটা দেখেন, এখন একটু বোঝা যাচ্ছে, এটা উপরে ডিপ, এই যে কুয়াশা মারতেছে। এটাও ভিতরে একদম পরিষ্কার, নতুনের মতো ফ্রেশ, কোনো ওই যে আইস জমা আছে, পুরো বডিতে আইস আছে, সেলফও আছে। এই যে এটাও বরফ জমছে, আরো দুই ঘন্টা থাকলে এটাও একদম ওইটার মতো সাদা বরফ হবে। এটার নর্মালটা অনেক বড়।
ওই নর্মালও ঘামছে, ঠান্ডা হচ্ছে। এই যে সেলফ আছে, প্রত্যেকটাই আছে। ভেজিটেবল ট্রে, এটার উপরে গ্লাস সবই আছে। ভিতরটাও একদম পরিষ্কার, নতুনের মতোই, মানে ফ্রেশ, নতুন তো না, ফ্রেশ। নিচে একটু মরিচের মতো আছে, এগুলা মাত্র হওয়া শুরু হয়েছে, এগুলা ফুটে উঠতে আরো এক দুই বছর সময় লাগবে। এই যে ডিমের এইগুলা আছে, সবই আছে এটারও। এই বারো সিফটি ফ্রিজটাও সাত হাজার টাকা, যেটাই নেন সাত হাজার, এটা শুধু ঈদ উপলক্ষে। এই যে এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট ফ্রিজ স্যামসাং, এটা পুরো বডি কালার করা। এই যে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা স্যামসাং এর নন ফ্রস্ট, এটা সিস্টেমে বাতাস মারবে। এটার এখানে একটা সেলফ আছে, সেটা ভিতরে আছে, দেয়া যাবে, এখন খুলে রাখছি। এই যে এটাও বরফ হইছে, ভালোই জমতেছে এখনো, আরো চললে তখন পুরাটাই মোটা বরফ হবে। এটার এইগুলোও আছে, দেয়া যাবে। এইগুলা পকেটগুলো খুলে রাখা হয়েছে তো, দরজার ডোর পকেট। এই যে নর্মাল, নর্মালেরও সব কিছুই আছে, খোলা আছে। এটা লাইটটাই হয়তো বা সমস্যা, লাইটটা জ্বলতেছে না, আমরা একটা লাইটও দিয়ে দিব। ফলে এটা একটু ফাটা। ও এটার ভিতরে এই যে সব মালামাল আছে, এই যে ডোর পকেটগুলো, এই যে দরজা, এটাও দশ সিফটি, সাড়ে দশ সিফটি বা আর একটু বেশি হবে। এটাও সাত হাজার টাকা। এটা আজকের একটা অফার, ঈদ অফার, কুরবানি অফার, মাত্র সাত হাজার টাকা। এই যে এটা ওয়ালটনের ফ্রিজ, এটাও সাড়ে দশ এগারো সিফটি হবে বা দশ সিফটি, মানে দশ এগারোর ভেতর। ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজ, উপরে নর্মাল, নিচে ডিপ। এই নিচ দিয়ে একটু রংটা ডিসকালার হয়েছে, মানে ভিতরে হয়তো বা মরিচা ধরতেছে। এটা ফুটে উঠতেও সময় লাগবে। এটা এর আগে দাম চেয়েছিলাম সাড়ে আট হাজার, আট হাজার এরকম। তো আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে এটাও সাত হাজার টাকা। এই যে দেখেন, উপরে নর্মাল।
এটা একশো পঁচাশি লিটার। এই যে এটা নিচে ডিপ, এটা ডয়ার সিস্টেম। এই যে দেখছেন কি কুয়াশা মারতেছে, ওই যে এগুলো সব কুয়াশা মারতেছে। এই যে দেখেন কুয়াশা, দেখছেন ক্যামেরা ঘোলা হয়ে গেছে। তো এটা ওই যে ছোট একটা থাক, এটা তেমন কিছু রাখা যাবে না, দুইটা তিনটা চারটা, কিন্তু কোনো ডয়ার নাই। এই যে দেখেন এটাও সাদা বরফ প্রায় হয়ে গেছে, এটা পুরাটাই বরফ হয়ে গেছে, এটা ভাঙবে না। তো এটাও সাত হাজার টাকা, একশো পঁচাশি লিটার। আপাতত এই চারটা ফ্রিজেই আছে, তো যেটা নেন সেটাই সাত হাজার টাকা, যেটা নেন সেটাই সাত হাজার টাকা রাখতে পারবো। এটা শুধু ঈদ উপলক্ষে, এরপর হয়তো বা এগুলোর দাম আবার অন্যান্য যে নর্মাল প্রাইস সেই দাম বিক্রি করা হবে। তো এটা শুধু শুধুমাত্র ঈদ উপলক্ষে, আর আমরা আপনার কুরিয়ার করি না, বুঝতে পারতেছেন? আমরা কোনো কুরিয়ার করি না, কারণ আমাদের সেরকম কর্মচারী নাই, লোকজন নাই। তো যদি কেউ নিজ দায়িত্বে কুরিয়ার করতে পারেন বা এখানে ওরকম কোনো পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে নিতে পারেন, বা নিজে এসে দেখে একসাথে সব চাইলেও নিয়ে যেতে পারেন, যে অন্য জেলায় নিয়ে বিক্রি করবেন। আমার নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকবে, নিতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের মালামাল খুব সীমিত। এই চার পিস আছে, অনেকে আছে বিশ পিস পঞ্চাশ পিস বিক্রি করে, তো আমাদের কাছে সেটা সেরকম নাই, ঠিক আছে? তো এইগুলো দেখা গেছে দুই তিন দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। এরপর আপনারা ফোন দিলে আর পাবেন না, কারণ আমাদের আইটেমই তিন চারটা পাঁচটা থাকে, সাতটা থাকে, দোকানেও তেমন প্লেস নাই রাখার, ওই যে বাইরে আরও ফ্রিজ আছে। তো আমার লোকেশন ঢাকা মিরপুর দুই দক্ষিণ পীরেরবাগ, ষাট ফিট ভাঙা ব্রিজ। যদি যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।